আসসালামু আলাইকুম ব্রাদার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। el clasico and controversy এবং দুইটা মানে অনেক সিমিলার একটা ওয়ার্ড আর কি। কেন আপনি el clasico বলে সেখানে কন্ট্রোভার্সি থাকবেই এবং এবারও সেটাই হয়েছে। তো চলেন আমরা এই ম্যাচটা নিয়ে একটা কিছু খুঁটিনাটি আলাপ করি। ট্যাকটিক্যাল বিষয় নিয়ে যদি আমি কথা বলি, আমার কাছে মনে হয় এই জায়গাটায় না এক্সপিরিয়েন্সের জয় হয়েছে অ্যাকচুয়ালি। আপনি কন্ট্রোভার্সিগুলো সাইডে নিয়ে আমরা কথা বলি, উইটার অপিনিয়ন আমি পরে জানাচ্ছি। সো বেসিক্যালি আমার কাছে মনে হয়েছে কার্লো আনচেলত্তির দল যেভাবে শুরু করছে ম্যাচটা, তাদের ইন্টেনশন দেখে শুরুতে এমনটা মনে হয়েছিল তারা কোনোভাবে ডিফিট যদি এড়াইতে পারে that is enough for them. Actually it was, কারণ আপনি যদি দেখেন বার্সা যদি ম্যাচটা ড্র করতো, বার্সার পক্ষে কিন্তু আর সম্ভব না কোনোভাবে লিগে ব্যাক করা। সো বেসিক্যালি বার্সার জন্য এটা একটা do or die match ছিল অ্যান্ড মাদ্রিদ কোনোভাবে যদি ডিফিটকে এড়াইতে পারতো that was also enough for them. So basically যেটা হয়েছে, Barcelona ওই মেন্টালিটি খেলা শুরু করে এবং শুরুতেই যেটা হয়েছে, Barcelona কিন্তু রিসেন্ট সময় সেট পিসে বেশ ভালো করতেছে অ্যান্ড ওটা কিন্তু আবার প্রতিফলন আমরা দেখতে পাইছি। ক্রিস্টিয়ানসেনের সুন্দর একটা হেড থেকে আমরা এই গোলটা পাইছি। সো বেসিক্যালি এরপর থেকে মাদ্রিদের অ্যাপ্রোচটা এমন ছিল, যখন তার গোল কনসিড করে এরপর থেকে মোমেন্টটাতে তার গোলটাকে মানে পে করার জন্য উঠে পড়ে তারা তারা হচ্ছে কন্টিনিউসলি হাঙ্গারটা শো করতো, বাট ইন্টেন্সিটি তারা কিন্তু এই ম্যাচটা লিমিটে রাখছে, প্লাস হচ্ছে তাদের চ্যাম্পিয়ন্স লিগ ফিক্সচারও আছে। সো ওভারঅল তার কাছে লিগটা এখন কনফার্ম করতে পারলে হয়েছে, এনিওয়ে তারা হচ্ছে ডিফিটটা অ্যাভয়েড করতে পারলেই তারা মোটামুটি সেফ। সো এই মেন্টালিটিটা বা এই অ্যাপ্রোচটা ছিল and playing safe isn't a bad thing actually. যদি আপনার দল সেখান থেকে রেজাল্ট বের করে আনতে পারে, সেটা খারাপ না আসলে কোনোভাবেই। মাদ্রিদের অ্যাপ্রোচ এমন ছিল, তারা কিন্তু শুরুর দিক থেকে আমার কাছে মনে হচ্ছে মোস্ট ক্লিয়ার কাট চান্স কিন্তু মাদ্রিদের সাইড থেকে আসতেছিল। Barcelona অনেক কন্ট্রোলিং গেম খেলতেছিল এবং বার্সেলোনাকে আপনার ওই অপরচুনিটিটা দেওয়া উচিত হবে না। মাদ্রিদকে কিছুটা টায়ার্ড আমার কাছে মনে হয়েছিল, এই জন্যে আমার কাছে মনে হচ্ছিল যে it should have been won by Barca, you know, কারণ বার্সার কাছে ওই অপরচুনিটি ছিল, তারা ওইভাবে গেমটা অপারেট করার সুযোগটাও কিছু ক্ষেত্রে পাইছে। মোস্ট লাইকলি যদি আমি বলি Carlo Ancelotti is a great coach, যে কিন্তু মানে গেম রিড করতে পারে বেশ ভালো। বাট xavi র দলের অ্যাপ্রোচটা কিন্তু বেশ ভালো ছিল। আমার কাছে মনে হচ্ছে lamine yamal this kid, কামাভিনের আমাকে আপনি যদি বলেন একটা makeshift left back, but still he is really good at tackling. Also সে যখন ইনভার্ট করে he is really good. So তাকে পুরোটা ম্যাচে মানে যখন ডমিনেট করছে, that was a really good thing. মানে আমার মনে হয়েছে না লামিন এই জিনিসটা প্রচণ্ড ভালো করতেছে। বার্সার যে মিডফিল্ড সেট আপ সেটাকে কিন্তু আউট নাম্বার করে রাখতে চেয়েছিল রিয়াল মাদ্রিদ, কারণ এটার কারণে যেটা হচ্ছিল যে বার্সা প্রচণ্ড লং বল খেলার চেষ্টা করতেছিল ডায়াগোনাল বলগুলো বেশি খেলার কারণে, বাট সেখান থেকে সেন্ট্রালি কিন্তু লেভানডস্কি সেটার ইউজটা করতে পারেনি, যেটার কারণে হয়তো Barcelona খুব বেশি একটা স্কোরিংয়ে, যদিও দুইটা গোল করছে, বাট আমার কাছে মনে হয় সেক্ষেত্রে একটু বেশি এফিসিয়েন্সি আসতে পারতো। লেভানডস্কির ওই কানেকশনটা আসলে ক্রিয়েট হয়নি। সো অ্যান্ড যেটা হচ্ছে পিএসজি ম্যাচে পিএসজি যেটা করেছিল যে আরাউকে বল প্লে করার যে ফ্রিডমটা দিয়েছিল, অ্যান্ড আজকেও আমার কাছে মনে হচ্ছে যে মাদ্রিদ সেম জিনিসটা করছে যে আরাউকে তারা ওই ফ্রিডমটা দিচ্ছে বল প্লে করার, বাট I think say grow করতেছে, মানে অ্যাজ এ প্লেয়ার আমার কাছে মনে হচ্ছে বল প্লে নিয়ে ধীরে ধীরে গ্রো করতেছে। Okay, that was tactical plan. First হাফটা আমার কাছে মনে হয়েছে না it was really you know tough battle, যেখানে আমার কাছে মনে হয়েছে দুই দলের কাছ থেকে একটা ইন্টেন্স গেম বা একটা গোছানো গেম আমি দেখতেছি। দো মাদ্রিদ ডিফেন্সে গিয়ে বেশ আমার কাছে মনে হয় একটা সলিড রাখার চেষ্টা করতেছিল, it was okay. And second হাফে যদি বলি, আমার কাছে মনে হয় গেমটা ওই সময় থেকে আর কি টার্ন করছে। ইউনো মাদ্রিদ সেকেন্ড হাফের শুরুর দিক থেকে ইন্টেন্সিটি প্রচণ্ড বাড়াচ্ছে তারা, মানে আমি যে দেখছি মাদ্রিদ যখনই প্রেস করছে বার্সেলোনা কিছুটা প্রবলেম ফেস করছে, বাট মাদ্রিদ ওই ইন্টেন্সিটিটা ফুল ম্যাচ মেনটেন করতে পারতেছিল না, কারণ রিসেন্টলি তারা একশো বিশ মিনিটের ম্যাচ খেলে আসলো সিটির সাথে, ইউনো তার উপরে হচ্ছে তাদের সামনের স্কেজিউল আছে। সো আপাতত এই পুরো ইন্টেন্সিটি এই গেমে না দিয়ে তারা মোটামুটি ম্যাচটা থেকে তাদের যে প্ল্যান্ড রেজাল্ট সেটা বের করে আনতে পারলেই তাদের হচ্ছে। সো বেসিক্যালি এই জন্য তারা ইন্টেন্সিটিটা নিজের কন্ট্রোলে রেখে ইউজ করতেছিল। So it was understandable. তো বার্সার ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাইছি ওভাবে মানে ফ্রেঙ্কি যাওয়ার পর থেকে এরপর হচ্ছে পেদ্রি বেশ ড্রপ করতে হয়েছে, ফার্মিন আসার পর যে দেখতে হয়েছে আমরা ডাইনামিক গেম প্লেটা খুব ভালোভাবে প্লে করতে পারছি। ফার্মিন হচ্ছে বার্সার একমাত্র মিডফিল্ডার যে ইউনো চান্সেসগুলো নিতে আর কি ভয় পায় না, সে চান্সেসগুলো নেয়। সো ও নামার পর থেকে আমার কাছে মনে হয়েছে ডাইনামিক গেম প্লেটা বার্সার ক্ষেত্রে পক্ষে আছে এবং সে গোল স্কোর করতে পারছে। বাট এরপর থেকে আমি যেটা দেখতে পাচ্ছি মাদ্রিদ টিম তাদের ইন্টেন্সিটিটা না অনেক বেশি বেড়ে গেছে, because repay করতে হবে খুব দ্রুত। তারা কিন্তু হচ্ছে দুই দুই আর কি ব্যাক করে ফেলছিল। এরপর থেকে যখন সাবস্টিটিউটগুলো করা হয়েছে, এইটা হচ্ছে একটা ভালো জিনিস। আপনি আপনার স্টার প্লেয়ার হোক যাই হোক, আপনি যদি দেখতেছেন সে পিছিয়ে আপনার হান্ড্রেড পার্সেন্ট দিতে পারতেছে না, আপনি সাব করতে পারেন। লাইক ভিনিসিয়াসকে সাব করা হয়েছে, আপনি যদি বলেন প্রাইমকে নামানো হয়েছে, ফ্রান গার্সিয়াকে সেখানে নামানো হয়েছে। ইউনো আপনার কাছে মনে হতে পারে আপনি ইউজুয়ালি খুব বেশি একটা গেম টাইম পায় না, বাট তারা কিন্তু ওভাবেই প্লেয়ার তারা কিন্তু ওইভাবে ডেলিভার করতে সক্ষম। সো আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তি একটা প্ল্যানটা বা যেটা নীল নকশা যেটা ছিল ব্লু প্রিন্টটা একদম অ্যাকুরেট ছিল অ্যান্ড তাদের প্ল্যান অনুযায়ী গেছে। এবং জুড bellingham, এবং আমার কাছে আরেকটা জিনিস হচ্ছে বেলিংহামের আগে আমি বলি, জোয়াও কানসেলো, মানে একটা মানুষ ওয়ার্ল্ড ক্লাস একটা প্লেয়ার, সে কীভাবে সেম মিস্টেক মানে এক সপ্তাহের ভিতর সেমভাবে সে কীভাবে দুইটা গোল কনসিড করতে পারে। I know আপনি অফেন্সিভলি ক্যান্সেলোকে আপনি ডাউট করতে পারেন না, বাট ডিফেন্সিভলি ক্যান্সেলো কিন্তু প্রচণ্ড মানে কোয়েশ্চেন তোলার মতো একটা প্লেয়ার, সেম টাইপের মিস্টেক বারবার হচ্ছে। I know it's thing to worry about. Okay, so basically আমার কাছে মনে হচ্ছে ক্যান্সেলো, যদি আমি ক্যান্সেলো দুই ম্যাচের জন্য জাজ করবো না, পুরো সিজন সে ভালো খেলছে, বাট এই দুই ম্যাচের জন্য আমি বলবো না সে আসলে কোনো প্লেয়ারের চাপিয়ে পড়ে না, এমন কিছু বলবো না। বাট I think same টাইপের জিনিসগুলো একটা ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার বারবার রিপিট না হওয়াটা মানে উচিত, রিপিট হওয়াটা অস্বাভাবিক অ্যাকচুয়ালি। অ্যান্ড আমি যদি এসে জুড bellingham, ইউনো তাকে অ্যাটাক এবং যে ডিফেন্স বা মিডফিল্ডার কথাই বলি, তার একটা ব্রিজ হিসেবে কাজ করছে। ভালভার্দের পরে আমার কাছে মনে হয় যে মাদ্রিদ এই প্লেয়ারটা প্রচণ্ড মানে নিজের ওয়ার্কের অনেক টাইম বা হচ্ছে জার্সির জন্য খেলে। আমার কাছে মনে হয় বেলিংহামের মধ্যে জিনিসটা আছে, পজিশন সেন্সটা যথেষ্ট ভালো, যেটার কারণে আর কি সে তার ক্লাচ মোমেন্টে bellingham ম্যাজিকের থ্রুতে গোলটা পেয়ে যায়।
অ্যান্ড ওভারঅল আমি যদি বলি সেকেন্ড হাফ যখন চলতেছিল তখনই মনে হচ্ছিল যেভাবে তারা ট্যাকটিক্যালি চেঞ্জেস আনতেছিল, যে প্লেয়ারগুলো তারা সাব করাচ্ছিল, you know Carlo wanted that intensity. Okay, আমি আমার প্লেয়াররা যারা গেম টাইম পায় তাদেরকে আমি হচ্ছে টাইম দিচ্ছি, বাট আমি ইন্টেন্সিটি কমানো যাবে না। সেকেন্ড হাফে আমার কাছে মনে হয়েছে ফ্রেশ লেগসগুলো নামার পর তারা প্রেসিংটা হচ্ছে কিছুটা বাড়াইতে পারছে, বল উইনিং তাদের বেশ ভালো ছিল, বার্সেলোনাকে বল কন্ট্রোল করতে দিয়েছে, but transition you know Madrid is really dangerous and তারা ওই প্ল্যানটাতেই আগাইছে and they did really well. এবার যদি হচ্ছে আমার কাছে জানতে চান যে ওই দুইটা ইনসিডেন্ট নিয়ে, সো আমি বেসিক্যালি বলবো আপনি যদি দেখেন ইট ওয়াজ এ গোল। আপনি ফ্যান অ্যাঙ্গেল মানে ফ্যানের বিভিন্ন ভিডিও যদি দেখেন সেক্ষেত্রে আপনি জুম ইন করলে দেখতে পাবেন যে বল পুরোপুরি লাইনটাকে ক্রস করছে। So it was a goal for me. বা আপনি যদি বলেন গোলের পার্সেন্টেজ সেভেন্টি পার্সেন্ট হবে, ম্যাচেও যে দুইটা অ্যাঙ্গেল থেকে দেখানো হচ্ছে সেখান থেকে আমার কাছে মনে হয়েছিল বল ক্রস করছে লাইনটা। So basically it was a goal for me. And যারা হচ্ছে ক্যানন প্লাস টিভির আর কি হচ্ছে ছবিটা দেখাচ্ছেন ভাই, ওটা হচ্ছে একটা ভুল ছবি, অনেক আগের একটা ছবি, এবং তারা ওই ছবিটা মানে ওই যে লোগোটা তারা কিন্তু দুই হাজার চোদ্দোর পরে ইউজ করে না। সো বেসিক্যালি যারা রুমারটা ছড়াচ্ছেন এবং নিজেকে কুল ভাবতেছেন, আপনারা একটা ভুল ইনফরমেশন ছড়াচ্ছেন, you guys are wrong. And আর একটু যদি বলি পেনাল্টি নিয়ে, ইউনো পেনাল্টিটা কিছুদিন আগে চ্যাম্পিয়ন্স লিগে বুকায়ো সাকা এরকম একটা ইনসিডেন্ট করে চলে যাচ্ছে, সে পেনাল্টি পায় নাই। ইউনো আপনি যখন ডাইভটা ইনিশিয়েট করেন বা কন্ট্রাক্টটা যদি আপনি ইনিশিয়েট করেন আপনার পায়ে বল, তো আপনি কিন্তু সেখান থেকে পেনাল্টি উইন করাটা কিন্তু আসলে ইউনো হয় না আসলে এখানে পেনাল্টি। আপনি বলতে পারেন fifty fifty, okay fine, referee should have, মানে এই জিনিসটাকে, বাট লা লিগের রেফারি আসলে খুব বেশি কিছু একটা বলার নাই, বাট এটা আসলে my opinion penalty এক্ষেত্রেও করছে না, কারণ কন্ট্রাক্ট হচ্ছে মানে কুবার্সি পাসপেক্ট করছে, বাট যে কন্ট্যাক্টটা হয়েছে এই কন্ট্যাক্টটা কিন্তু ইনিশিয়েট করছে ভাস্কেজ, এবং সে আগেই ওই কন্ট্যাক্টটা হওয়ার আগেই তার বডি কিন্তু অনেকটা লাইট হয়েছিল। সো বেসিক্যালি এটাই। অ্যান্ড এইবার লিগ শেষ, চ্যাম্পিয়ন্স লিগ শেষ, I don't know কী হবে সামনের সিজনে, দেখা যাক, hope for the best. Barca fan হওয়া খুব বেশি ক্রেজি না। তো যাই হোক, মাদ্রিদের ভাই ব্রাদার্স আছে তাদেরকে কংগ্রেচুলেশনস চ্যাম্পিয়ন্স লিগের জন্য অ্যান্ড লিগের জন্য। আশা করি সবাই ভালো থাকবেন, ফুটবলের সাথে থাকবেন। পিস।